ঢাকা থেকে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে লাস্ট ট্রিপে আজকে চান্দাতে ছেড়ে গেল এমভি প্রিন্স সাকিন। নৌযানটি দুলিয়া, দেউলা, দেবীরচর হয়ে নাজিরপুর লালমোহনের উদ্দেশ্যে যাত্রা করবে। আপনারা সকলে ভিডিওটি দেখতে থাকুন, ভালো লাগলে লাইক দিয়ে কমেন্ট করুন, আর এই চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।